আর এই কথা বলার কারণে ঈমান চলে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে। একটা নয়, আমি অনেক প্রমাণ আপনাদের দিতে পারি যে, কিন্তু Asem Billah Siddiqui যে জলসা মাহফিলে এমনও কোন জায়গায় কিছু একটা কথা বলে ফেলেছে যে তখন Asem Billah সিদ্দিকীকে স্টাম্প মারার জন্য সমাজে কিছু ব্যক্তি রেডি হয়েছে, আসেম বিল্লাহকে স্টাম্প মারতে হবে যে হ্যাঁ। অথচ আপনাদের কাছে জোর গলায় আমি বলে যাই, একটা প্রমাণ কেউ দেখাতে পারবে না Asem Billah Siddiqui এমন কথা বলেছে যে কথা বলার কারণে ঈমান ধ্বংস হয়ে যাবে, ঈমান চলে যাবে। কিয়ামত পর্যন্ত সময় দিচ্ছি, একটা প্রমাণ দেখাতে পারবে না যে সমাজে এমন পীর সাহেব, পীরজাদা, মাওলানা সাহেব, মুফতি সাহেব এমন এমন বক্তব্য দিয়েছে, ফতোয়া হচ্ছে তারই মান নেই, যারা তার কথার সাথে তাল মিলিয়ে বলছে ঠিক বলেছে তারই মান নেই ফতোয়া, যে ফতোয়া নিলে আপনারা পাবেন যে। তবে আপনাদের বলি, সমাজে কিছু ব্যক্তি, কিছু মানুষ আছে, দেখবেন এরা আপনার মানুষের ব্রেন ওয়াশ করছে। সমাজে কিছু মানুষ আছে যে ব্রেন ওয়াশ করছে কিভাবে, যে আপনার বৈঠকখানায় বসে বসে বিভিন্ন জায়গায় বিভিন্ন আপনার পরিস্থিতি বুঝে ব্রেন ওয়াশ করছে। যে হ্যাঁ, প্রকাশ্য মাইকে বলার ক্ষমতা কোন পীর সাহেব, কোন পীরজাদা, কোন আলেমের হয়নি। কারণ যে হকের উপরে আছি ইনশাল্লাহ, তাই ক্ষমতা হয়নি ইনশাল্লাহ। আল্লাহ যেন হকের উপরে থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনাদের বলে যায় যে সংখ্যায় কিন্তু কম, নাম কিন্তু প্রচুর। বুঝতে পারছেন না? সংখ্যায় কমে গেছে। হাক্কানি পীর আপনি পাবেন না, হাক্কানি পীর খুব কম আছে। বলেন, একটা পীরকে ধরে লেসেন তো দেখি হাক্কানি পীর কে আছে, ধরে লেসেন, কোথা থেকে আনবেন? ধরে লেসেন একটা হাক্কানি পীরকে আপনি পাবেন না। আবারও বলছি, সংখ্যায় কম, পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার। ভেজালের ছয় লাভ। আল্লাহ হেফাজত করেন। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যাই, হাতে হাত দিতে হবে, বুঝে সুঝে হাতে হাত দিতে হবে। যে হ্যাঁ, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর এলেমের দ্বারাই যাচাই করেছিল। আর আল্লাহ আপনাকে যতটুকুন জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছে, যে দাদা হুজুরকে যাচাই করেছে, এলেমের দরিয়া, এলেমের সাগরের প্রয়োজন পড়েছে। আর বর্তমান পীর সাহেব পীরজাদা।
আলেম ওলামা এদের যাচাই করার জন্য আমি Asem Billah Siddiqui বলি, ওই এলেমের দরিয়া এলেমের সাগরের প্রয়োজন পড়বে না। তিন দিন মাত্র সোহবতে থাকবেন, তিন দিন, যে তিন দিন সোহবতে থাকলে বুঝতে পারবেন কেমন ব্যক্তি কেমন মানুষ, বুঝতে পারছেন না? হুজুর কেমন, পীর সাহেব কেমন, এই খবর ভালো দিতে পারে কে বলেন দেখেন? হুজুর কেমন, পীর সাহেব কেমন, এই খবর দিতে পারে ভালো কে বলেন দেখে? এই খবর দিতে পারে কে? কে বলেন না, বলেন বলেন। হ্যাঁ, গাড়ি যে চালায় ড্রাইভার, ড্রাইভার ভালো জানে হুজুর পীর সাহেব কেমন। আল্লাহ একবার বলে আজান হচ্ছে মাগরিবে, ব্যাস গাড়িতে বসে কেটিয়ে দিল। জলসায় যাচ্ছে, এসে আবার স্টেজে উঠবে, অজ করবে, বুঝতে পারছেন না? এসেই অজ করবে। আল্লাহ একবার বলে মাগরিবের আজান হচ্ছে, জোহরের আজান হচ্ছে, আসরের আজান হচ্ছে, যে ইশার আজান হচ্ছে, বুঝতে পারছেন না? বাড়ি ফিরছে, ফজরের আজান হচ্ছে। ড্রাইভার সাহেব দেখছে কার পাল্লায় পড়েছে, আমি যাই একটু নামাজ পড়তাম এদিক ওদিক করে, এমন লোকের পাল্লায় পড়েছে আমার নামাজটাও গেল। ড্রাইভার দাঁড় করে নামাজ পড়তে পারবে? ও চাকরিও যাবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। আবারও বলছি, হাক্কানি পীর আছে, হাক্কানি পীর ফুরফুরা দরবার শরীফে হাক্কানি পীর আছে, ফুরফুরা দরবার শরীফে হাক্কানি পীর আছে। আবারও বলছি, ফুরফুরা দরবার শরীফে হাক্কানি পীর আছে, যে খুঁজে নিতে হবে। মনে রাখবেন যে হ্যাঁ, আল্লাহ কারে অনেক হাক্কানি পীর আল্লাহ কারে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের আপনারা দেখবেন বেশি আপনার হুড়োহুড়ির মধ্যে তারা নাই। যে হ্যাঁ, আপনাদের পীরের ঘরের বাচ্চা, তাই আপনাদের সাবধান করার আমার প্রয়োজন মনে করলাম, তাই আপনাদের একটু সাবধান করে দিয়ে গেলাম যে হ্যাঁ, আল্লাহ হেফাজত করে। হাক্কানি পীর আজও আছে, তিনাদের হাতে হাত দেন, হাতে হাত দেওয়ার মতন দেন। আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যায় যে আপনার সুফি আব্দুল মোমিন সাহেব হাতে হাত দিয়েছিলেন, আর তিনি বলছেন মেজো ভাই, মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলাকে বলছেন, মেজো ভাই, আমি যখন জঙ্গলের এ মাথা থেকে ও মাথায় যখন যেতাম, যাবার যখন প্রয়োজন পড়তো ওই বাঘের পিঠে আমি বসতাম, বাঘটা আমাকে এ মাথা থেকে ও মাথায় নিয়ে যেত।
জোরে বলবেন না? মেজো ভাই মেজো হুজুরকে বলছে, গল্প শোনাচ্ছে, জঙ্গল থেকে এসেছে দাদা হুজুরের মেজো ছেলে বলে কথা, মুফতি আজম, আল্লাহু আকবার। বলছে মেজো ভাই, আমি যখন ঘুমাতাম না, ঘুমাতাম বলতে কিছু অল্প সময় যখন ঘুমাতাম জঙ্গলে, বাঘটা আমার পাশে বসে বসে পাহারা দিত। জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে সঠিক পথে সঠিক বুঝার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে মিলে একবার আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর মহাব্বত ভালোবাসা বুকে নিয়ে সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে একটু সালামের নজরানা একটু পৌঁছে দিই। ইয়া নবী সালাম। চা না, চা খাবো না, আশেপাশে আমার যে সমস্ত ভাই, যে সমস্ত চাচা আশেপাশে আছেন, আপনারা প্রত্যেকেই চলে আসে। আখিরি দোয়া মোনাজত করা হবে, যে আখিরি দোয়া মোনাজতে আপনারা সামিল হবেন। চলে আসেন আমার কমিটি ভাইরা, আল্লাহ কারে তেনারা এই মাহফিলটা অনেক কষ্ট মেহনত করে করে প্রতি বছরে আপনাদের সকলের সহযোগিতায় যে তাবারক আল্লাহ কারে করা হয়েছে, তাবারক বাঁধা হয়েছে, তাই তো নাকি সব রেডি হয়েছে, আল্লাহ কারে তাবারক রেডি হয়েছে। হ্যাঁ, আপনারা কমিটি ভাইরাও আশেপাশে যারা আছেন প্রত্যেকে চলে আসেন। আসেন আমরা সকলে তার আগে আমরা নবীর প্রেম ভালোবাসা বুকে দিয়ে একটু জোরে আওয়াজে মহাব্বতের সাথে একবার দরুদ শরীফ পড়বো। আমরা বসে দরুদ শরীফ যেমন পড়ি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েও দরুদ শরীফ পড়ি। কি পড়ি না? আপনি দরুদ শরীফ পড়বেন, এই দরুদ শরীফের মধ্যে আল্লাহ এত ফজিলাত দিয়েছে, আপনাদের জানাই দরুদ শরীফ পড়ার ওসিলায় আল্লাহ চাইলে আপনাকে আমাকে এর ওসিলাও নাজাত দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে একটা আপনাদের কাছে একটা সবক একটা দিয়ে গেলাম, পীরের ঘরের বাচ্চা হিসাবে একটা সবক দিয়ে গেলাম। আপনারা প্রতিদিন নামাজের পরে পাঁচ ওয়াক্তের নামাজ আপনারা পড়বেন। পাঁচ ওয়াক্তের নামাজের পরে প্রতিদিন আপনারা দরুদ শরীফটা আপনারা পড়বেন, দরুদ শরীফ পড়বেন। আল্লাহ দরুদ শরীফের মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে, আল্লাহ একবার এত আল্লাহ ফজিলাত দিয়েছে। দরুদ শরীফ পড়তে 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 ঈশান নামাজের পরে বালিশে মাথা দিয়ে দরুদ শরীফ পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যদি পড়েন, আল্লাহ চাইলে আমার আপনার নবীর সাথে আল্লাহ আপনার দিদার নসিব করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে একটা সবক আপনাদের দিয়ে গেলাম, যে অনেকে মুরিদ হতে চায়, অনেকে মুরিদ হতে চায় আমার কাছে, বলে ভাইজান আপনার হাতে হাত দিয়ে মুরিদ হব। যে হ্যাঁ, আমার আব্বাজান হুজুর, যিনার নাম মরহুম পীর আল্লামা উসমান সিদ্দিকী, আপনারা নিশ্চয়ই তিনাকে দেখেছেন, প্রায় আসতো। আর আব্বাজান হুজুরের কথা মাঝে মধ্যে আমি এসে একটু বলি, কি বলি না, সকলেই জানেন আপনারা কেমন মানুষ ছিলেন। দাদা হুজুরের নকশা কদম অনুযায়ী তিনি চলতেন। দাদা হুজুর পীর কেবলা নকশা কদম অনুযায়ী চলতেন, সকলেই আপনারা জানেন, বলার কিছু নাই। যে তারই সন্তান আমার আব্বাজান হুজুরের হাজার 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 মুরিদ, আব্বাজানের হাতে হাত দিয়ে হাজার হাজার মুরিদ আছে না নাই? আপনাদের ঘর পুকুরে আশপাশে কত মানুষ আছে যে আমার আব্বাজান হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহটাকে, আমার আব্বাজান হুজুরের মুরিদানেরা তিনারা আমার সাথে আমার কাছে উঠা বসা করে। যে সবক পাল্টানোর ব্যাপার থাকে, কি থাকে না? সবক, যে সবক চেঞ্জ করতে হয়, যে আপনার সেই সমস্ত আব্বাজানের মুরিদানেরা তিনারা আসে, যে আপনার বৃহস্পতিবারের রাত, অর্থাৎ হয় বৃহস্পতিবার না হলে শুক্রবারের রাত্রে ফুরফুরা দরবার শরীফে আসে। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি Asem Billah Siddiqui শুক্রবার ফুরফুরা দরবার শরীফে আব্বাজান হুজুর যেখানে বসেন ওই জায়গায় বসে আমি মুরিদ করি। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে এখানেও আমাকে অনেকে বলছিলেন যে আমি মাহফিলে জলসা মাহফিলে পাগড়ি ফেলে এইভাবে মুরিদ এখন আমি করি না, আল্লাহ চাইলে সময় হলে ইনশাল্লাহ করব। আব্বাজান হুজুরের দায়িত্বটা আমাকে পালন করতে হচ্ছে, আমি তিনার বড় ছেলে হিসাবে যে আমার ছোট ভাই পীরজাদা মোহাম্মদ হানিফ বিল্লাহ সিদ্দিকী তার জন্য দোয়া চাইবে। আসেন আমরা সকলে নবীর প্রেম ভালোবাসা বুকে দিয়ে একটু সালাম পড়িয়া নবী সালাম। তালাল বদর ও আলাইনা মিন সানিয়াতিন এ বিদায় ওয়াজাবার শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদা ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলেন এ যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দোয়ার, এসেছে নবী দন সারদার করিতে আল্লাহ ও দিদার ইয়া নবী সালাম। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম। নবীজি রব্বা আব্দুল্লাহ, নবীজি রব্বা আমেনা, নবীজির দুদুমা হালিমা, আমার নবীজি রওজা আমাদিনা, ইয়া নবী সালাম। ইয়া রাসূল ইয়া হাবিব আলাইহি সালাওয়াতুল্লাহ। সকলে বসুন। ইয়া রব্বি সাল্লাল্লাহু কামালিহি কাসবাত জাবি জামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি।
ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে হবে না সুবহানাল্লাহ। আখিরি দোয়া, আখিরি দোয়া মোনাজাত করা হবে। আপনারা আমার অনেক ভাই রাস্তায় দাঁড়িয়ে আছেন, একটু সাবধানে, আল্লাহ হেফাজত করে। এদিকে মনে জায়গা নেই না, সাইডে গাড়ি ঘোড়া যাচ্ছে, আল্লাহ হেফাজত করে। খুবই অল্প টাইম, অল্প সময়ের মধ্যে দোয়া হবে। যে তার আগে একটা ছোট্ট না নবীর প্রেম ভালোবাসা বুকে দিয়ে একবার সকলে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রওজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? এ ছেলেরা জোরে হবে না? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওরে কাবা, ওরে কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও মোর নবীজি কোথায়। আল্লাহ ও মা সাল্লি আলা
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা আমার মুরব্বী আমার চাচা জানগণেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে, আখিরি দোয়া মোনাজাত করা হবে। আখিরি দোয়া মোনাজাত করার আগে প্রতি বছরে আপনাদের কাছে, প্রতি বছর বলা ভুল হবে যে আপনার মনে হচ্ছে পাঁচ বছর হবে নাকি চার পাঁচ বছর হবে না, চার পাঁচ বছর হবে। আল্লাহ কারে আপনাদের কাছে আখিরি দোয়া মোনাজতে, যে আখিরি দোয়া মোনাজত করার আগে আমি গুনাহগার কিছু অল্প জিনিস কিছু আশা করি এই মাহফিলটার জন্য আপনারা যে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য যে আপনারা প্রত্যেককেই কম বেশি আপনারা সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেন দাদা পীরের সম্মানের দিকে লক্ষ্য করে, যে প্রতি বছরে কম বেশি হ্যাঁ চার পাঁচ বছর আল্লাহ কারে আপনাদের খেদমতে যে যা আশা করি আল্লাহ কারে তার থেকে কোনো বেশি কি হয় না, আল্লাহ কবুল করেন, আল্লাহ আপনাদের দান কবুল করেন। আজকে আপনাদের কাছে কিছু অল্প জিনিস একটু আশা করব, তারপরে আখিরি দোয়া মোনাজাত করা হবে। এই মাহফিলটা করতে গেলে আপনারা জানেন বহু টাকা খরচ হয়, কি খরচ হয় না? অনেক টাকা খরচ।